চলবে।
বন্দে মাতরম।
মাতরম। ইতিমধ্যেই আমাদের সভামঞ্চে উপস্থিত হয়েছেন বাংলার তামাল ছেলে, নন্দীগ্রামের আন্দোলনকারী, পশ্চিমবঙ্গ সরকারের পরিবেশ পরিবহন দপ্তরের মন্ত্রী, মুর্শিদাবাদ জেলার অবজারভার শুভেন্দু অধিকারী ইতিমধ্যে আমাদের সভামঞ্চে উপস্থিত হয়েছেন। তার সঙ্গে
আমার মহাশয়। বরণ করে নেবেন আমাদের সুতিওয়ানের ব্লক সভাপতি সিরাজুল সাহেব। এরপরে আমাদের মন্ত্রী জাকির সাহেবকে বরণ করে নিচ্ছেন আমাদের সুতিওয়ানের ব্লক সভাপতি।
প্রাক্তন বিধায়ক মোহাম্মদ সোরাব সাহেব, কংগ্রেস সভাপতি বিকাশ নন্দ, সমাজসেবী সফল ব্যবসায়ী জাকির হোসেন সাহেব, সুব্রত সাহা, আর আমরা যার জন্য এসেছি জঙ্গিপুর লোক 23শে এপ্রিল, যিনি সুব্রতদার কথায় নীরবে নিভৃতে সমাজ সেবার কাজ করেন, তার অর্জিত উপার্জনের অর্থ দিয়ে মানুষকে সাহায্য করেন, তিনি আপনাদের মহকুমারই একজন স্থায়ী বাসিন্দা, এই জেলারই ভূমিপুত্র খলিলুর রহমান, তিনি এখানকার তৃণমূল কংগ্রেসের প্রার্থী। যেমন জাকির সাহেব সেবা করেন, শাহজাহান বিশ্বাসরা সেবা করে মানুষের, ঠিক একইভাবে খলিলুর রহমানকে দিয়ে আমরা সমগ্র এই এলাকার মানুষকে উন্নয়ন এবং সেবা দান করতে চাই। আমি আশা করব 23 তারিখে জোড়া ফুলে আপনারা ভোট দিন। সাম্প্রদায়িক বিজেপিকে রুখতে হবে। এখানকার যিনি কংগ্রেসের প্রার্থী, যিনি এমপি, তাকে আপনারা চোখে দেখতে পাননি ভোটের সময় ছাড়া। তিনি সারা বছর, বছরের পর বছর দিল্লিতে থাকেন, কোনো মানুষ তার পরিষেবা পায় না, তার নাম্বার কি, ফোন নাম্বার কি তাকে খুঁজে পাওয়া যায় না। এই নন রেসিডেন্ট ইন্ডিয়ানদের মতো এখানকার নন রেসিডেন্ট জঙ্গিপুরের এমপি, তাকে এবারে বিদায় দিতে হবে। আর এই কংগ্রেসের এমপি নাগপুরে আরএসএস এর সঙ্গে কথা বলে এখানে দক্ষিণ দিনাজপুর থেকে একজন হারমাদকে বিজেপির প্রার্থী করেছে। আপনারা জানেন সম্রাট ঘোষের নাম জঙ্গিপুরের দেওয়ালে লেখা হয়ে। এখানকার কংগ্রেসের প্রার্থী অভিজিৎ মুখার্জি, যিনি প্লেনে করে গিয়ে নাগপুরে স্যালুট করেন, মাথা ঠোকান।
তাই যারা বিভাজন করতে চায়, যারা হানাহানি করতে চায়, তারা দয়া করে কংগ্রেসকে ভোট দেবেন না। ভারতীয় জনতা পার্টি জুমলা পার্টি, টাকা অ্যাকাউন্টে দেয়নি, 2 কোটি বেকারের চাকরি হয়নি, নোটবন্দিতে লাইনে দাঁড় করিয়েছে, জিএসটিতে ছোট ব্যবসায়ীকে খতম করেছে, আর ঘৃণা নফরতের রাজনীতি আমদানি করেছে। ভারতবর্ষে কালিয়াচকের আফরাজুল জয়পুরে কুপিয়ে কুপিয়ে খুন করেছে এই বিজেপির গুন্ডারা। এই বিজেপির গুন্ডারা পবিত্র মন্দিরে আসিফা বলে 7 বছরের বাচ্চা, তাকে ধর্ষণ করে মাথা থেতলে খুন করে ফেলে দিয়েছে। আজকে এই বিজেপিকে উৎখাত যদি কেউ করতে পারেন, বাংলা শেরনি মমতা ব্যানার্জি পারবেন, অন্য কেউ পারবে না। তাই ভারতীয় জনতা পার্টিকে হারাতে হবে। কংগ্রেস এখন গরুর গাড়ির হেডলাইট, আর সিপিএম এখন সাইনবোর্ড পার্টি হয়ে গেছে। এরা বাংলায় দাঁড়িয়ে পারবে না বিজেপির বিরুদ্ধে লড়তে। বিজেপির বিরুদ্ধে যদি কেউ লড়তে পারে, জুমলা সরকারকে কেউ যদি সরাতে পারে, তার নাম মমতা ব্যানার্জি। আপনারা লাইন দিয়ে ভোট দিয়ে দিদির প্রার্থী খলিলুর রহমানকে জেতান। আমরা তৃণমূল কংগ্রেস সবার জন্য কাজ করি। এই রাজ্যে সংখ্যালঘুরা আজকে, এই রাজ্যের মহিলারা আজকে কন্যাশ্রী, রূপশ্রীর সুযোগ পেয়েছেন দিদির আমলে। এই রাজ্যে তফসিলি জাতিরা শিক্ষাশ্রী, স্কলারশিপ পেয়েছেন দিদির আমলে। এই রাজ্যের বেকার যুবকরা যুবশ্রী থেকে কর্মসংস্থান দিদির সময় পেয়েছে। এই রাজ্যের ছাত্রছাত্রীরা সবুজ সাথী সাইকেল পেয়েছে। এই রাজ্যের মানুষকে দিদি স্বাস্থ্যসাথীর কার্ড দিচ্ছেন, 5 লক্ষ টাকা পর্যন্ত তারা চিকিৎসা পাবেন বিনা পয়সায়। বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি থেকে শুরু করে আজকে সামাজিক নির্মাণ কর্মীদের নিরাপত্তা, সামাজিক সুরক্ষা মমতা ব্যানার্জি দিয়েছে। তাই 23 তারিখে 990 ভোটে গোল দিতে হবে, হারাতে হবে কংগ্রেস, সিপিএম, বিজেপিকে 3 লক্ষ ভোটে হারাতে হবে। আপনারা এমপি সাথ পাননি, আপনারা আগামী দিনে খলিলুর রহমানের হাত দিয়ে উন্নয়নের স্বাদ পাবেন, এটুকু আমি কথা দিতে পারি। আমরা এখান থেকে হরিহরপাড়া যাব, হরিহরপাড়া থেকে হেলিকপ্টার কলকাতা ফিরে যাবে। টাইমটা খুব সংক্ষিপ্ত। আমি তো ঘন ঘন আসি, শাহজাহান সাহেবের বাড়ি কেটলি বাড়ি বলে, এটাই তো আমার আবাসস্থল মালদা যাওয়ার পথে। সুতির সঙ্গে আমার সম্পর্ক আছে, ইমানি সাহেবের সঙ্গে ডেলি কথা হয়, মহিদুল ভাইয়ের সঙ্গে জেলা পরিষদের কাজ নিয়ে যোগাযোগ হয়, রফিকুল ভাই, সিরাজুল সাহেব, অশেষ ঘোষ সবাই এখানে আছে, পুরো টিম আছে এখানে, মন্টু রহমান আছে, সবাই আছে। আমি প্রত্যেককে ধন্যবাদ জানাবো এবং আপনাদের বলবো, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, খলিলুর রহমানকে জেতাতে হবে। এই আমবাগানের মাঠে বিজয় সমাবেশ হবে। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আগামী 16 তারিখে। মমতা বন্দ্যোপাধ্যায় জঙ্গিপুর রঘুনাথগঞ্জের মধ্যে কোনো একটি নির্দিষ্ট জায়গায় আসবেন, আপনাদের জানিয়ে দেবে আখরু সাহেব, সোরাব সাহেব, জাকির সাহেব, ইমানি সাহেব, বিকাশ নন্দরা। আপনারা সেই সমাবেশে যোগদান করে দিদির কথা শুনবেন। আর 20 তারিখে শেষ প্রচারে জঙ্গিপুর শহরে বিকেল 3টে থেকে 5টা আমি পদযাত্রা করব। সুতি, রঘুনাথগঞ্জ, জঙ্গিপুরের বন্ধুরা আমার সঙ্গে হাঁটবেন। এক হাতে তেরঙ্গা ঝান্ডা, এক হাতে জোড়া ফুলের প্রতীক। আমরা জিতবো, আমরা জিতবো, আমরা জিতবো। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
এই জনসভায় আমি দাঁড়িয়ে কথা বলতে পারি যে সেই সম্পর্ক এখনো বিচ্ছিন্ন হয়নি। এই লোকসভা নির্বাচনে দেশ কোন পথে যাবে, দেশ কোন পথে যাবে করতে পারবেন তো? সে অধিকার রক্ষা করতে পারবেন তো? আজকে এইটা সবচেয়ে বড়। মমতা ব্যানার্জির উন্নয়ন আছে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.